আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের এখানে হচ্ছে নবম রোজা। দেখতে দেখতে রহমতে নয়টা দিন চলে গেল। আজকে তো আমি ইফতার রেডি করছি। আজকে আমার হাজব্যান্ড বাসায়, আজকে বাসায় উনি ইফতার করবে। আজকে হচ্ছে সানডে, গতকালকে করেছে বাচ্চাদেরকে নিয়ে, আজকেও করবে আলহামদুলিল্লাহ। আসলে একা একা ইফতার করতে ভালো লাগে না, আজকে উনি আমাদের সাথেই করবে, সেজন্য কিছু ইফতারির আয়োজন করেছি। নর্মালি আমি এত কিছু করি না, কারণ বাচ্চা নিয়ে আমি একা ইফতার করি, যার কারণে আমার ইফতারিতে এত বেশি আইটেমস থাকে না, হালকা কিছু থাকে। আজকে যেহেতু পরিবারের সবাই মিলে একসাথে ইফতার করব, আর হচ্ছে সানডে, আমাদের এখানে সানডে মানে তো অনেক ফানডে। আর আমি অনেক বেশি কিছু করি না, হালকা যেটা খাবে বাচ্চা, বাচ্চা খাবে, তারপরে বাচ্চার বাবা খাবে, আমি জিজ্ঞেস করেই করি। কারণ রমজানে রোজা রেখে আসলে ইফতারের পর বা ইফতারিতে এত বেশি কিছু খাওয়া যায় না, খাবার বেশি অপচয় হয়, আর বেশি বাসি খাবারও ভালো লাগে না। হালকা কিছু করি অল্প করে, যেটা শেষ হয়ে যায়। আমি এখানে হচ্ছে চটপটি করেছি, এখানে ফুচকা আছে, এগুলো আমি এয়ার ফ্রায়ারে করেছি, তেলে ভাজিনি, সব কিছুই হচ্ছে এয়ার ফ্রায়ারে করা। আমি তেলে ভাজা জিনিস সবসময় অ্যাভয়েড করি। ফল রেখেছি যেটা বাচ্চারা সবসময় পছন্দ করে, অরেঞ্জ, আর আছে মেলন, আপেল। আপেলটা একটু আগে কেটে রেখেছি, যার কারণে কালারটা একটু চেঞ্জ হয়েছে। আর আছে হচ্ছে আমি এটা কি বলে এটাকে, মোগলাই বানিয়েছি, মোগলাই পরোটা। এটা আসলে ছোট বাচ্চা তো, বাচ্চা নিয়ে আমি আগে করেছি, ঠান্ডা হয়ে গিয়েছে। এখন ইফতারির আর থার্টি মিনিটস আছে, এখন আমি এগুলি গরম দিয়েছি। আর হচ্ছে আমার পছন্দের জিনিস জিলাপি, এটা হচ্ছে গরম গরম, এটা তো অনেক মজা। এই যে এটা হচ্ছে ইংল্যান্ডের, অনেক মজা, বাংলাদেশে আমার খাওয়া হতো। আসলে এটা দেখলে আমার আর ডায়েটের কথা মনে থাকে না, আমি সব ভুলে যাই। এটার হচ্ছে আমার ক্রেভিং হয়, এটা আমার খুব পছন্দ। আর আছে হচ্ছে রোল, এটা হচ্ছে গরুর কিমা দিয়ে এটা আমি রোল বানিয়েছি, এটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। এটা আমি এয়ার ফ্রায়ারে করেছি, তবে আজকে বেশি করিনি কারণ খাওয়া হবে না, অন্য অন্য জিনিস আছে, হালকা করেই করেছি। আর ইফতারির আগ দিয়ে এই টেবিল সেট আপ করতে আমার আসলে অনেক ভালো লাগে। এটা একদম ছোটবেলা থেকে আমি করি, আমার যখন সাত আট বছর তখন থেকে আমি এই টেবিল সেট আপটা করি। রমজানের আগে আগে আম্মাকে হেল্প করতাম, সাথে আমার আব্বু থাকতো, আমি আর আব্বু এটা করতাম। এখন আমার বাবা বেঁচে নেই, আল্লাহ আমার বাবাকে জান্নাত দান করুক। মাঝে মাঝে আমার মেয়েও করে, তবে একা একা ইফতার করতে আসলে ভালো লাগে না। যদি ঘরের মানুষ, তারপরে হচ্ছে আপনজন যদি বাসায় থাকে, তাহলে সবাইকে নিয়ে ইফতার করার আনন্দটাই হচ্ছে অন্যরকম। আজকে হচ্ছে সানডে, বাসার আমার হাজব্যান্ড ইফতার করবে, সেজন্য ইফতারিতে হালকা কিছু আয়োজন করেছি। আমি সব সময়ই ভাজা পোড়াকে অ্যাভয়েড করি, আমার হাজব্যান্ডও পছন্দ করে না, বাচ্চারাও পছন্দ করে না। আর সবসময় চেষ্টা করি হেলথি জিনিস দিয়ে ইফতার করার জন্য, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আজকে আমার ইফতার আয়োজন আপনাদের সাথে শেয়ার করলাম।
Den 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 den.
Time হয়েছে, এই যে খেজুর নাও, এই যে জমজম পানি নাও।
Yeah, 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 yeah.
হুম,
Which is fine.
এটা হচ্ছে জমজম পানি।
নিয়ে দিতে বসছি একটা করে ওই যে
কি
আজোয়া খেজুর।
হ্যাবিট হয়ে গেছে এই যেটা।
খাও এখন, খাও। বেবিকে খাবার দিও না। বেবি।
হুম, নো, এটা ভালো না বেবি, নো।